Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে বুধবার, এখন বাজে সকাল ছটা যে দশ মিনিট। তো আমি বেরিয়ে হয়েছি, এখন আমি যাচ্ছি যোগা ক্লাসে। তো আমি আর আমার ননদ একসাথেই যাই, তো ওর জন্য ওয়েট করছি, দাঁড়িয়ে রয়েছি। ননদের জন্য ওয়েট করে আছি, ও আসবে তাহলে আমরা রওনা দিয়ে দেব। আমরা রেল লাইন পার হয়ে যাচ্ছি। আজকে রাই পাস্তা খাওয়ার জন্য বায়না করছিল সকাল থেকে, তো ওকে আমি পাস্তা বানিয়ে দিলাম। আর ওর শরীরটাও ভালো নেই কয়েকদিন থেকে, খাওয়ারও রুচি নেই, তাই পাস্তা আজ খেতে চাইলো, তাই যাই খেতে চায় ওটা একটু বানিয়ে দিলাম। এই যে বানিয়ে দিয়েছি, দেখি কতটুকু পারে খেতে। এই দুই দিন ধরে কিচ্ছু খাচ্ছে না মেয়েটা। কেমন
ভালো
টেস্ট হয়েছে?
তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আর আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এগুলো হলে আজকে ডিম আর আলু দিয়ে একটা তরকারি করব। তো এখন চলে এসেছি কোর্টে, চেম্বারে এখন, এরপরে চলে যাব কোর্ট রুমে। কিছু প্রিন্টিং রয়েছে, তো সেগুলোই সারছি এখন। তো কোর্টের থেকে চলে এসেছি বাড়িতে, আর এখন আমি একটু রেডি হব, একটা বিয়ের ইনভাইট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন রেডি হয়েছি, এখন যাব বিয়ে বাড়ি। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তো এখন চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। তো বাড়ি থেকে যখন বের হয়েছি তখন সোয়েটারটা পরে নিয়েছি, কারণ স্কুটি চালিয়ে আসবো বলে সোয়েটারটা পরেছি। আর বিয়ে বাড়িতে ঢোকার আগে আগে এখন সোয়েটারটা খুলে নিব। বিয়ের সিজন চলে এসেছে, তো আজ থেকেই শুরু করে দিলাম বিয়ে বাড়ি। তো আজকে কার বিয়েতে আসছি সেটাই শেয়ার করছি এখন। তো আমাদের কোর্টের সিনিয়র কলিগ যে রয়েছে, তো তার এই মেয়ের বিয়ে। আমাদের ফুল সেরেস্তায় ইনভাইট রয়েছে। তো আমি, হ্যারি আর প্রাণজিৎ আমরা এসেছি, আর আমাদের সিনিয়র তো রয়েছেই। তো আমরা এই কয়েকজনই এসেছি। আর আজকে আমি আর মেয়েকে নিয়ে আসিনি, কারণ মেয়ের শরীরটা যেহেতু ভালো ছিল না, এই কারণে ওকে আর এই দুদিন আমি বাড়ি থেকে বের করছি না। শরীরটা এখনও উইক রয়েছে, তো দুদিন রেস্ট করুক, তারপরে ওকে বের করব। তো আমি আমরা আমাদের ফুল সেরেস্তা চলে এসেছি। তো বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমে চলে গেলাম আমরা বিয়ের কনেকে দেখার জন্য, কারণ আমাদের সঙ্গে বিয়ের কনের কিন্তু পরিচয় নেই। তো এই কাকুর মেয়েকে আমরা দেখিও নি আগে, তো আজকে প্রথমবার দেখা। তো বিয়ের কনের সঙ্গে আলাপ করে তারপর ওর সঙ্গে আমরা সেলফি তুলে নিলাম।
তো প্রথমেই চলে গেলাম স্টার্টারের দিকে, কি কি রয়েছে। তো এখানে দেখছি গরম গরম জিলিপি হচ্ছে আর রয়েছে চিকেন পকোড়া। তো একটু ট্রাই করে নিলাম সবাই মিলে। সবাই মিলে সেলফি তুলবো না, এটা তো হতেই পারে না। তো সকলে মিলে সেলফি তুলে নিলাম। এরপর বেশি দেরি না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিলাম। সেরে এখন চলে যাব বাড়িতে, কারণ মেয়েকে রেখে এসেছি, বেশি রাত করা যাবে না। তো বেরিয়ে পড়লাম এখন, এখন চলে যাব বাড়িতে।
তো চলে এলাম বাড়িতে, এখন ফ্রেশ হয়ে নেব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।